আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করেছিলাম আর ধারাবাহিকভাবে আলোচনাগুলো করব। আপনাদের ক্লাসগুলো কেমন লেগেছে একটু আমাদের জানাবেন। আমি সংক্ষিপ্ত আকারভাবে ক্লাসগুলো নিচ্ছি। তো আমরা গত ক্লাসে জেনেছিলাম ঢাকা বিভাগ সম্পর্কে, যে ঢাকা বিভাগ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং ঢাকা বিভাগ বাংলাদেশের রাজধানী হিসাবে কতবার মর্যাদা পেয়েছিল সেটা জানবো এর পরের ধাপে। তো ঢাকা বিভাগ, ঢাকা রাজধানীর মর্যাদা পায় পাঁচবার। ঠিক আছে, এটা জেনেছিলাম পাঁচবার। এখন আজকে জানবো কত সালে এই পাঁচবার যে পেয়েছে মর্যাদা রাজধানী, ঢাকা রাজধানী মর্যাদা পেয়েছে সেটা কত কত সালে সেটা জানবো। প্রথমত আমরা জানবো 1610 সালে প্রথম ঢাকা রাজধানীর মর্যাদা পায়। এরপর 1660 সালে দ্বিতীয়বার ঢাকা রাজধানীর মর্যাদা পায়। এরপর 3 নম্বরে পায় 1905 সালে, ঠিক আছে, 1905 সালে তৃতীয়বার ঢাকা রাজধানীর মর্যাদা পায়। চতুর্থবার 1947 সালে ঢাকা বাংলাদেশের রাজধানীর মর্যাদা পায় এবং সর্বশেষ 1971 সালে ঢাকা রাজধানীর মর্যাদা পায়। 1905 সালে একটা ঘটনা আছে যেটা বঙ্গভঙ্গ নামে পরিচিত। এরপর 1947 সালে একটা ঘটনা আছে, সেটা হচ্ছে কি দেশ ভাগ, যে উপমহাদেশ সেটা দুই ভাগ হয়ে যায়, ভারত আর পাকিস্তান দুটো আলাদা হয়ে যায়। এবং 1971 সাল যেটা আমরা স্বাধীনতার মাধ্যমে আমার বাংলাদেশ অর্জন করি। এই হচ্ছে পাঁচবার ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানীর মর্যাদা পায়। এটা একটু মনে রাখবেন, 1610, 1660, 1905, 1947 এবং 1971। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।